হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো, আমি সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আজকে আমি যাব বেলগাছিয়া, মানে পেট হসপিটালে। আর ছেলে মেয়ে ওই কিউটি রানীকে নিয়ে যাব। আর এখানে আমি চা করেছিলাম সকালে, তো এটা হলো আমার চা, তো গরম করছি চাটা। আর এখানে জল আছে, কিউটিকে স্যারেলাক্স দুধ দেবো সকালে। আর এখানে মাশরুম আছে, কাটবো। অবস্থা খুবই খারাপ দেখো। এখানে জামা কাপড় আছে, কাচতে হবে, কাচা হচ্ছে না। এগুলো সব সোয়েটার মোয়েটারগুলো ধুলো পড়ে গেছিলো, দড়িতে ছিল, সেগুলো কাচতে হবে। এই লেপটাকে আমি কালকে রোদ্দুরে দিয়েছিলাম, এখানে রেখে দিয়েছি। এটাকে ভালো করে ভাঁজ করে ছোটো ইয়ে ড্রাম টাইপের আছে, ওতে ভরে রাখবো। এটা কোনো কাজেই লাগেনি, ইঁদুরে কেটে দিয়েছে। আর এখানে এই যে সবাই ঘুমাচ্ছে, আর এখানে কিউটি রানিও ঘুমাচ্ছে। কিউটি রানিকে দুধ সেরেলাক্স দেবো, জানি না খাবে কি না, ঠিক আছে। তো এই হলো ব্যাপার। আমি একটু রোগা হয়েছি, ঠিক আছে, কারণ আমার ওয়েট মাপা হয়েছিল, যেহেতু কিউটি রানি আমাকে কামড়েছিল, তো ভ্যাকসিন নিতে গেছিলাম। আমি ভ্যাকসিন নিতে গেছিলাম 24 ঘন্টা বাদে, ঠিক আছে। আজকে কামড়েছিল সকালে, আমি কালকে সকালে ডাক্তার দেখাতে গেছিলাম, তো আরজি কলে গেছিলাম। তো আরজি কলে যাওয়ার পরে ওখান থেকে আমাকে বললো যে 24 ঘন্টা হয়ে গেছে, এখানে দেওয়া যাবে না, তো আমাকে আইডিতে যেতে হবে। তো আমি বেশিরভাগ সময় আইডি থেকে নিই। অঙ্কুশেরটা নেওয়া হয়েছে আরজি কর থেকে। অঙ্কুশেরটা আজকে অঙ্কুশের আঁচড় লেগেছিলো, রক্ত বেরিয়ে গেছিলো, ঠিক আছে। তো ওটা নিয়েছিলাম আরজি কর থেকে, কারণ তখন বাবা ভর্তি ছিল, দিনের দিন না ছেলের হয়ে গেছিলো। আমি উবের ওই বাইকগুলো বুক করে দিয়েছিলাম, সেই বাইকে করে ছেলে গেছিলো, আমি হসপিটালেই ছিলাম। তো ওর ওই হসপিটাল থেকে হয়ে গেছে, আরজি কর থেকে। একটা ভ্যাকসিন ওর বাকি আছে, আর আমার সবে একটা কমপ্লিট হয়েছে, মানে ফার্স্ট ডোজটা, সরি ফার্স্ট ডোজ, দ্বিতীয় ডোজটা আমি আরজি কর থেকে নিয়েছি, বাদ বাকি ডোজগুলো আমি আরজি কলে পেয়ে যাবো, বাট প্রথম ডোজটা আমাকে নিতে হয়েছে আইডি হসপিটাল থেকে, ঠিক আছে। তো ওখানে তো তোমার যেখানে কামড়ায় সেখানে ঘুরিয়ে ঘুরিয়ে সুই ঢুকিয়ে ঢুকিয়ে ফোটায় দুই হাতে, দুই পিঠে এরকম করে ফুটিয়েছে, ঠিক আছে। অন্য সময় পাছায় দেয়, পাছায় দেয়নি, এই পিঠে দিয়েছে, এখানে একটা দিয়েছে, এখানে একটা দিয়েছে, ঠিক আছে। তো এই হলো ব্যাপার। তো আমার আর দুটো বাকি আছে, ছেলের একটা বাকি আছে। আমাদের কিউটি রানী প্রচুর ছটপট ছটপট করে যখন, তখন মানে কামড়াতে কামড়ে দেয়, প্লাস আঁচড় দেয়, ফট করে লেগে যায়। ওর যেহেতু এখনও ভ্যাকসিন কমপ্লিট হয়নি, আর ভ্যাকসিন ডাক্তার আমি শুনলাম যে ভ্যাকসিন কমপ্লিট হয়ে যাওয়ার পরেও কি আঁচড় কামড় লাগলে ভ্যাকসিন নিতে হবে। তো বললো কামড় লাগলে রক্ত বেরোলে তো ভ্যাকসিন নিতেই হবে, আর আঁচড়ও যদি ডিপভাবে হয় রক্ত বেরায় তাও ভ্যাকসিন নিতে হবে, কিউটি রানির ভ্যাকসিন কমপ্লিট হওয়ার পরেও, ঠিক আছে। আমি আগে জানতাম যে ডগিদের ভ্যাকসিন নেওয়া থাকলে কামড় আঁচড় লাগলে আর ভ্যাকসিন ট্যাকসিন নিতে হবে না। ও বাবা, এদিকে নিতে হবে, মানে ডিপভাবে কিছু হলে, কী বলবো। তো এই যে আমার চা, আর এখানে দেখো দুটো মাশরুম আছে, এই যে এটা রান্না করব, বেশি কিছু করবো না। বাঁধাকপি আছে, বিট আছে, বেগুন আছে, অনেক কিছুই আছে সবজি, বাট আমি মাশরুমটা করব আর ভাত করব। ভাতটা বসিয়ে দেবো, তারপরে তো এই যে টাইম পাচ্ছি না আমি, কয়েকদিন এত দৌড়াদৌড়ি করেছি না, মানে কোনো টাইমই পাইনি। আর এত দৌড়াদৌড়ি হ্যাঁ, সেই ভ্যাকসিন নিতে গিয়ে ওয়েট মাপা হয়েছিল আমার, কিছুদিন ওয়েট না 70 কেজি হয়ে গেছিলো, লুকাচুরি কিছু নেই। আর 2 কেজি ওয়েট কমেছে, তো আমি খুশি 2 কেজি ওয়েট কমাতে, ঠিক আছে। তো এত দৌড়াদৌড়ি করেছি যে আমি এইসবগুলো আর কাটার টাইম পাইনি, তো দেখি কাটবো। তো এখানে জল গরম হয়ে গেছে, দুধ আর স্যারেলাক্স দেবো। ফার্স্ট সকালে আগে আমি দুধ স্যারেলাক্সে দিই আপাতত, তারপরে তো ওর ডগি যে ফুডগুলো হয় সেগুলো আছে, তারপরে তোমার এখন মাঝে মাঝে দুপুর, মানে মাঝে মাঝে না, এখন দুপুরবেলা করে ঘরের খাবারই দিচ্ছি, মানে ঘরে করে ভাত অল্প করে দিচ্ছি, গাজর, একটু মিষ্টি আলু, কালকে চিকেন দিয়েছিলাম, চিকেন মিষ্টি আলু গাজর দিয়ে দিয়েছিলাম কালকে, খেয়েছিল। সবজিটা খুব ভালো খায়, ঠিক আছে। একটু মটরশুঁটি, কোনো দিন মটরশুঁটি, গাজরটা তো থাকেই। তো এই যে কিউটি রানি সেরেলাক্স, বাট গরম, ঠান্ডা হোক তারপর ওকে দেবো। ও বুঝে গেছে, ওই চামচ নাড়ানো দেখলেই না বোঝাই যায় যে ওর খাবারই আমি বানাচ্ছি। ঘুমাচ্ছিল দেখলে না, দেখবে ও এখন উঠে গেছে, দাঁড়াও দেখাচ্ছি। এই খাবার খাবে তুমি? ওই আওয়াজ পেয়ে ফেলেছে, আওয়াজ পেয়ে না যে ওকে আমি খাবার দেবো। দাঁড়াও দিচ্ছি বেবি, দিচ্ছি দিচ্ছি, একটু পরে দিচ্ছি। আমি মুখের চোখের সামনে পাশের লোমগুলো কেটে দিয়েছিলাম, আবার লোমগুলো বড় হয়ে গেছে। কিউটি বুঝলে বুঝলে কিউটির জন্য আমি ছিলাম, ঠিক আছে, কিউটির শোয়ার জন্য। কিউটি তো ওর ভেতরে থাকেই না, ও কিন্তু রাতের বেলা আমাদের সাথেই শোয়, ঠিক আছে। ও ওরে বাপরে, রাতের বেলা আমাদের সাথে শোয়, তাও কোথায় শোবে জানো? আমার মাথার কাছে বালিশের ওপরে, মানে ওকে আমার বালিশটাকে পুরো ছেড়ে দিতে হয়। আমি এক সাইডে বালিশে মাথা দিয়ে শুই, আমার মাথার পাশে শোবে ও, আর পাশে আমার, মানে ও জায়গা চেঞ্জ করে করে শোবে, সবার বালিশের পাশে গিয়েই শোবে। ভাতটা বসিয়ে দিই, একেবারে রাতের চালও নিয়ে নিচ্ছি, রাতের চালও একেবারে নিয়ে নিব। আর 750 চাল নিয়েছি, ঠিক আছে, 3 কৌটো চাল, 250 গ্রামের কৌটাটা 3 কৌটো চাল নিয়েছি, 750 করে, মানে 750 করে, 250 করে 3 কৌটো চাল 750 হয়, ঠিক আছে। তো এই হলো ব্যাপার।
দুধ স্যারেলাক্স খেতে চায় না এখন, আগে খেত, বড় হচ্ছে না। কালকে তো রুটি পরোটা করেছিল, পুরো ধরা আছে এইভাবে। কালকে ফ্লিপকার্টে 10 মিনিটে অর্ডার করেছিলাম, ঠিক আছে, কিছু জিনিস, তার সাথে এটাও অর্ডার করেছিলাম। লাইটার আছে এখানে, দাঁড়াও দেখাই। এই যে দুটো লাইটার, একটা মাকে দিয়ে দেবো। মায়ের লাইটারটা ডিস্টার্ব করে আমি দেখে এসে গিয়েছিলাম যখন, তো ভালোই এসছে। আর সাথে দুটো ছুরি, এটা আমার কাজে লাগে না, কারণ আমার ঘরে অলরেডি অনেকগুলো ছুরি আছে, তো এটা এখন আমি বাইরে বারও করবো না, ঠিক আছে। তো এটা আমার কাজের জিনিস। আমার লাইটারটা একটু প্রবলেম করে, তো আমার লাইটারটা আপাতত চালাচ্ছি, চলছে। তো এই দুটো এখন রেখে দিই। তো এইগুলো যখন অর্ডার করেছিলাম, এর সাথে একটা ঝাড়ুও অর্ডার করেছিলাম, ঠিক আছে। 160-75 টাকা নিয়েছে ঝাড়ুটার দাম, আমি পেমেন্ট করে দিয়েছি অনলাইনে, বাট ঝাড়ু আমাকে দেয়নি, ঠিক আছে। আমি ওই ছেলে, যে ছেলেটা এসেছিলো, আমি বললাম আমার একটা ঝাড়ু ছিল সেটা কোথায়, বলে পরে ডেলিভারি বয়, অন্য ডেলিভারি বয় এসে দেবে, বাট ও নিয়ে আসেনি, ও ওটা আবার দিয়েও নি, ওটা ডেলিভারি দেখাচ্ছে, মানে ওটা আমাকে ডেলিভারি দিয়ে দিয়েছে। কি একটা প্রবলেম।
তো চলো পরে আবার আসবো, নাহলে আমি কন্টিনিউ ভিডিও করলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে? তো চলো পরে আসবো। আর এই কানেরটা আমি কিনেছিলাম হসপিটালের ওখানে একজন না বসে আর কি, আরজিকর হসপিটালের ওখানে, তো ওনার কাছ থেকে নিয়েছিলাম। বেশি দাম নেয়নি জানো তো, বেশি মানে বেশি চাই বাট কমালে না সেই দামে দিয়ে দেয়। 50 টাকা দিয়ে নিয়েছিলাম। দু জোড়া নিয়েছিলাম, এক জোড়া মা পরেছে আর এক জোড়া এই যে আমি আবার পরে নিয়েছি। তো যাই হোক, আর আমার কানে যেটা ছিল সেটা আমি খুলে রেখেছি আপাতত। আর এখানে দুটো কান ফুটিয়েও আমার কোনো লাভ হয়নি, চিহ্ন হয়ে আছে। তো আর কান মান ফুটাবো না বাবা, যা আছে তাই থাক, তাই না? তো চলো পরে আবার আসবো, ঠিক আছে, টাটা। তো গাইস দেখো আমি রেডি হয়ে গেছি। কিউটি রানীকে আর কি তোমার হলো ভ্যাকসিন দেওয়ার জন্য, ঠিক আছে?
ভাই ভাই
তো কিউটি রানী, কিউটি রানী, কিউটি রানী, কিউটি রানীর ভ্যাকসিনের এটা। আর কিউটি রানী দেখো আমার ভালো ব্যাগটাকে কি করেছে, দেখো।
সুবীর ভাই
এই ব্যাগ নিয়ে রাস্তায় বেরানো যাবে বলো? যাবে বেরানো? দেখো ওই ব্যাগ নিয়ে রাস্তায় বেরানো যাবে? আমার ব্যাগ আছে বাট আমি ওটা নিয়েই বেরাবো।
বলো আমার এটা কি গালাগালি?
কোনটা?
বলি
আমার রান্না হয়ে গেছে, ভাত করেছি আর মাশরুম করেছি, আর কিচ্ছু করিনি, ঠিক আছে?
সুবীর,
তো এই যে দেখো এই একটা ব্যাগ, জামাটার সাথে একটু ম্যাচিং না, তো আমি এই ব্যাগটা নেব না, ওটাই আমি নেব, ঠিক আছে?
কেন এটা শীত
তো আমি পয়সা নেওয়ার জন্য আর কি ব্যাগটা নিলাম। ভ্যাকসিন দিতে গেলে তো পয়সা লাগবে না, পয়সা ছাড়া তো কথা হবে না।
400 টাকা কি?
তো
এটা গালাগালি বলবো?
চুপ,
ও টাইম আছে এখনো? হ্যাঁ
ফের চুপ বললাম তো। হ্যাঁ আছে।
টাইম আছে, তা পায়খানা করে আসি, একেবারে প্যান্টটাও পরে আসি।
এতক্ষণ শুয়ে শুয়ে থেকে হাগা পাইনি, এখন হাগা পেয়ে গেছে।
চলো
চুলগুলো কাটবো কাটবো করে কাটাই হচ্ছে না। তো কত নিচ্ছি আমি?
আমার জুতো।
2500 নিচ্ছি, ঠিক আছে? আর ওলা বুক করেছি, ওলা বুক করেছি, ওলাতে চলে যাবো, অনলাইনে পে করে দেবো, হয়ে যাবে, ঠিক আছে? যা লাগবে লাগবে। দেখো কি করেছে ব্যাগটাকে, লোলা ঝোলা লাগিয়ে পাক পাক।
পাক পাক পাক। বিছনা টিছনা গুছানো ছিল, ছেলে শুয়ে আবার হুটকে দিয়েছে। আর এটা তো কিউটি রানীর বিছানা। কিউটি রানী কিছু খাবার টাবার দিলে এর ওপরে নিয়ে গিয়ে খায়। দেখো বিস্কুট খেয়েছে, এখানে হয়েছে গুঁড়ো ফেলেছে, ঠিক আছে। চলো চলো। তো ভাতটা হয়ে গেছে, ভাতটারে উঠাই। আজকে একটু বড় টিপ পরেছি। মেন কথা খানিকটা কাজ আমি করে রেখে গেছি, মানে যাচ্ছি, আর এসে বাদ বাকিটা করবো, বুঝলা বুঝলা। বাসন কুসন কিছু মাজা হয়নি, বাট আমার ঘর ফর মোছা হয়ে গেছে, ঘর ফর পরিষ্কার হয়ে গেছে। আর গ্রসারি থেকে গ্রসারি আইটেম এসছে এখানে, চাল, সর্ষে, লঙ্কার গুঁড়ো, চা পাতা, আর এখানে তেল আছে একটা। এগুলো অর্ডার করেছিলাম, চালটা অর্ডার করেছি। আর কি অর্ডার করেছি দেখবে? এই যে দুটো কৌটা, এই যে কৌটাগুলো আর একটু বড় ভেবেছিলাম, আর একটু বড় হলে বেশি ভালো হতো, বাট খুব সুন্দর কৌটাগুলো। আর এইটা করেছি, এইটা এটা সিল ছিল, ঠিক আছে, সিল ছিল। আমি এটা অঙ্কিতার, মানে মেয়েকে দিয়ে দেবো। এটা অফারে দিয়েছে সুইগি থেকে, তার জন্য নিয়েছি, সে থাকলো। আর এই দেখো মাছ, হ্যাঁ গাইস আমরা এখন হসপিটালের সামনে বসে আছি, মানে বেলগাছিয়া। এই যে আমাদের কিউটি রানীর ভ্যাকসিন হয়ে গেছে, ওর টেম্পারেচার মেপেছিল, নর্মাল আছে, সব কিছুই নর্মাল আছে, একটু হালকা ঠান্ডা লেগে আছে। আমি ডাক্তারকে বললাম একটা ওষুধ দিতে, তা বললো লাগবে না। তো ওর আবার সামনের মাসে 13 তারিখে ভ্যাকসিন আছে, ঠিক আছে।
এইদিকে চ।
আর আমি দেখো,
ওমা, একে দেখো।
আর ওই যে হসপিটালটা, এই যে হসপিটালটা বেলগাছিয়া, আর একটুখানি গেলেই সেই মেট্রো স্টেশন বেলগাছিয়া, তারপরেই আরজিকর। তো আমি বসে আছি, ওলার জন্য অপেক্ষা করছি, উবেরের জন্য আসবে, তারপরে আমরা সঙ্গে সঙ্গে চলে যাব। বাড়ি গিয়ে আরও কাজ আছে, ঠিক আছে, বাড়ি গিয়ে অনেক কাজ আছে। যাই হোক, অল্প তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো চলো, টাটা, বাই বাই।
হ্যালো বন্ধুরা, সেই ভিডিও করছিলাম, করতে করতে ভিডিও তো আর শেষ করা হয়নি, কন্টিনিউ মানে আর শেষ করব সেটা হয়নি। তো এখন ভিডিওটা যেহেতু শেষ করতে হবে তার জন্য এসে আলু কাটছি, আলুর তরকারি হবে আর রুটি করব কয়েকটা। দুপুরে বাইরে থেকে খাবার কিনে এনে খাওয়া হয়েছিল, কারণ আমি আজকে হসপিটালে গেছিলাম। আমার কালকে ভ্যাকসিনের ডেট ছিল, আমি কালকে যেতে পারিনি, কারণ কালকে আমার এতটাই শরীর খারাপ ছিল। আজকেও শরীর খারাপ ছিল, তাও গেছি, ঠিক আছে। আর কী হচ্ছে, এই কী করছিস? তো এই যে আরেকজন কি করছে দেখো, খেলা করছে, একটু ছেড়ে দিয়েছি নিচে, খাটের উপরেই তো থাকে। আর এখানে ওর জন্য পেঁপেটা কিনেছিলাম, খাই না পেঁপে, দিয়েছিলাম খাইনি, ভেবেছিলাম মনে হয় খাবে। তো এখানে এসে আলু কাটছি, অনেক টাইম হয়ে গেছে, 10টা বাজতে যায়। আমি একটু বেরিয়েছিলাম ওষুধ আনতে, আমাকে ডাক্তারে অ্যান্টিবায়োটিক দিয়েছে 5 দিনের, তাই আনতে গেছিলাম। আর টুকিটাকি দুটো একটা জিনিস কেনার দরকার ছিল, তাই গেছিলাম। এখনও গায়ে জ্বর আছে প্রচুর। আর প্যারাসিটামল এনেছি। আর আসার সময় সবজি কিনে নিয়ে এসেছি, 45 টাকা সবজি। 500 বিট আছে, একটা ফুলকপি আছে, আর 500 মটরশুঁটি আছে। 45 টাকা কমই নিয়েছে বুঝলে তো। 10টা বাজতেই যায়। রান্না আমি আলুটা না প্রেশার কুকারে বসিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে, দুটো সিটি মারলেই ব্যাস। আর রুটিটা হাতে চটকাতে হবে, যেহেতু জ্বর জ্বর আছে। আর দুপুরবেলা বাইরে থেকে খাবার আনা হয়েছিল, ভেজ থালি। ভেজ দেখো দুপুরে খাইনি, মানে বাচ্চাদেরগুলো এখনও অবধি আছে, এই যে ভেজ থালিটা। তো আমি এখানে তাওয়া বসিয়ে দিয়েছি, গ্যাস ফ্যাস কিছুই মোছা, এই বাসন কোসন তাই একটু আগে আমি মেজেছি, মানে হসপিটাল মানে ওষুধ আনতে যাওয়ার আগে বাসন মেজে তারপরে বেরিয়েছিলাম। সারাদিন খালি শুয়ে থেকেছি। আর যেহেতু আরজি করে গেছিলাম হসপিটালে ভ্যাকসিন নিতে, মানে যে কী কষ্ট হয়েছে আমার, আমি শরীর পুরো উইক আর মাথা ভার হয়ে আছে, কি বলবো, কথা বলতেও কষ্ট হচ্ছে। তো ভিডিওটা আমি এখানেই স্টপ করছি। যারা যারা ভিডিওটা দেখেছো লাইক করে দিও, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিও প্লিজ, ঠিক আছে? টাটা।